হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। টিকটকের ইফেক্টগুলো কীভাবে তৈরি করবেন, ফিল্টার ইফেক্ট যেগুলো দিয়ে বড় বড় টিকটক সেলিব্রিটিরা লিপসিং ভিডিও তৈরি করে, এই ধরনের ইফেক্টগুলো কীভাবে তৈরি করবেন। তো আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কীভাবে টিকটক ফিল্টার ইফেক্টগুলো তৈরি করবেন। তো কথা না বাড়িয়ে আমরা এখান থেকে সরাসরি টিকটক অ্যাপস ওপেন করব। তো এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন Mizanur Tech Bd লেখা রয়েছে, এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন Mizanur Tech Bd. Search করার পর এখান থেকে আমার টিকটক আইডির প্রোফাইলে চলে আসবেন একটা ফলো দিয়ে। তো চলে আসার পর এখানে লোড হচ্ছে, লোডটা সম্পূর্ণ হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্ট লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইফেক্ট, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করতে হবে। ফিল্টার অপশনে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার একটা কাজ করতে হবে, আপনাদের পছন্দ মতো যে ফিল্টারগুলো রয়েছে সেগুলো ইউজ করে আপনার একটা ইফেক্ট ডিজাইন করতে হবে। তো এখান থেকে আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল আইকন, তো এখানে ক্লিক করব। ন্যাচারালের উপর ক্লিক করার পর এখান থেকে যে ন্যাচারাল যে ইফেক্টগুলো রয়েছে, তো এখান থেকে আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। তো আমি আমার পছন্দ মতো এখান থেকে আমি একটা ইফেক্ট সিলেক্ট করব, ফিল্টার। তো এই ইফেক্টটা সিলেক্ট করার পর আমি এখান থেকে অ্যাডজাস্ট করে দেখবো যে আসলে কত পার্সেন্ট রাখলে ভালো দেখা যায়। সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি লেয়ার কিন্তু অ্যাড হয়ে গেল। এই যে দেখেন একটি লেয়ার অ্যাড হয়ে গেল। অ্যান্ড এখানে আবার নিচে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার স্ক্রল ডাউন করবেন উপরে, এইভাবে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে পছন্দ মতো আপনার ফিল্টারগুলো সিলেক্ট করতে হবে। তো আমি আমার পছন্দ মতো ফিল্টারগুলো বেছে নিই এখান থেকে। তো দেখেন আমি প্রথমে এটা সিলেক্ট করলাম, দেখা যাক ভালো হয় কিনা, অ্যাডজাস্ট করে দেখি। তো কোয়ালিটি মোটামুটি ভালো রয়েছে। তো এখান থেকে আরেকটা ফিল্টার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখতেছেন এটা আরও ভালো। তো এটা কয়েক পার্সেন্ট রাখলাম। রাখার পর এখান থেকে আমি কি করব, টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দুইটা ফিল্টার কিন্তু অ্যাড হয়ে গেল, দুইটা ইফেক্ট। তো এখান থেকে আমি কি করব, আরেকটা ইফেক্ট অ্যাড করবো ফিল্টারে ক্লিক করে। তো এখান থেকে আপনারাও সেমভাবে পছন্দ মতো আপনাদের যে ফেসের সাথে যেরকম ফিল্টার ম্যাচিং করে সেই ফিল্টারগুলো এখান থেকে বেছে নেবেন। তো আমি আবার এখানে ন্যাচারালের উপর ক্লিক করে আমি আরেকটা ন্যাচারাল ইফেক্ট দেখবো যে আসলে কোনটা ভালো দেখা যায়। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এখানে। তো দেখেন আমি কিন্তু কয়েকটা ফিল্টার ট্রাই করে দেখি কোন এফেক্টটা ভালো হয়।
চলে মোটামুটি এটা ভালো হয়। তো এখান থেকে আমি আরেকটা ট্রাই করে দেখব, দেখার পর টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফিল্টার কিন্তু ইফেক্ট ফিল্টারগুলো কিন্তু অ্যাড করলাম তিনটা। তো অ্যাড করার পর এইভাবে আপনার ইফেক্ট ডিজাইন করবেন ভালোভাবে। তো দেখেন আমি তিনটা ইফেক্ট করে নিলাম। এরপর আপনার এখানে ইফেক্ট অপশন খুঁজে বের করবেন, ইফেক্ট স্ক্রল ডাউন করলে ইফেক্ট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ইফেক্ট রয়েছে। তো এখান থেকে বেসিকে উপর ক্লিক করবা। তো ক্লিক করার পর অসংখ্য ইফেক্ট চলে আসবে এখানে। তো সবগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যে কোনটা ভালো বা কোনটা ইফেক্ট ইউজ করলে ফেসটা ভালো দেখা যায়, পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো ভালো দেখা যায়। তো আমি সেটা এখানে ট্রাই করবো যে আসলে কোন ইফেক্টটা মোটামুটি ভালো আছে। তো এখানে আমি পছন্দের মতো কয়েকটা ইফেক্ট সিলেক্ট করলাম, দেখলাম যে আসলে না, পছন্দ এই ইফেক্টটা আমার কাছে ভালো লাগছে, তাই এটা সিলেক্ট করলাম। করার পর এটা অ্যাডজাস্ট করব, পেছনের ব্যাকগ্রাউন্ড, তারপরে যে ব্রাইটনেস সব কিছু ঠিকঠাক থাকলে আমি এখান থেকে কী করব, ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেয়ার আমি অলরেডি চারটে লেয়ার অ্যাড করছিলাম। এই দেখেন 1 2 3 4টা লেয়ার অ্যাড করছি। তো এইভাবে আপনারা অ্যাড করার পর এখান থেকে ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান বাটনে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আইকন প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে টেমপ্লেট থেকে এখানে ওয়ালে সিলেক্ট করে আপনার গ্যালারি থেকে একটা পিকচার চয়েস করবা, যে পিকচারটা মানে ওই ইফেক্ট দিয়ে তোলা বা ওই ইফেক্টের মতো মিলে রয়েছে। তো এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্ট করে নেবো আমার পিকটা। অ্যাডজাস্ট করার পর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইফেক্টের লোগোটা সেট হয়ে গেল। দেন এখান থেকে আমি আমার ইফেক্টের নামটা লিখবো। এখানে অবশ্যই নাম, ভালো নাম দেবেন যাতে ইফেক্টের সাথে মিল থাকে। তো আমি এমন একটা নাম দিলাম, এখানে দেখতে পাচ্ছেন HDR video plus. দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তাই এফেক্ট আমার সাবমিট হয়ে গেল। দেন এখান থেকে দেখতে পাচ্ছ যে এফেক্টটা কীরকম। দেখেন আমি এফেক্টটা ক্লিক করলাম এবং আমার ফেস চলে এসেছে, এবং এটা হচ্ছে এফেক্ট ছাড়া এবং এটা এফেক্ট, সেই এফেক্টটা তৈরি করলাম এখন আমি আপনাদের সামনে লাইভ প্রুফ। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এফেক্ট তৈরি করতে হয়। তো এখান থেকে আমি একটা ভিডিও শ্যুট করে নিলাম, এটা পোস্ট করতে হবে, না হলে তাড়াতাড়ি অ্যাপ্রুভ করবে না ইফেক্ট। তো এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে আমি আমার এই ভিডিওটা পোস্ট করে দেব।
তো এখান থেকে পোস্টটা সম্পূর্ণ হলে আমি এখান থেকে সরাসরি ব্যাক করে আমার প্রোফাইল চলে আসবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেন এখান থেকে আমি আমার ইনবক্সে চলে আসলাম। ইনবক্সে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 1 মিনিট হয়েছে আমার ইফেক্টটা অ্যাপ্রুভ করেছে। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখতে পারবো যে অ্যাপ্রুভ, আমার ইফেক্টটা অ্যাপ্রুভ করেছে। এবং এখানে ক্লিক করলাম, সরাসরি ইফেক্ট অপশনে নিয়ে আসবে, যে মানে দেখতে বলতেছে কীরকম হয়েছে আপনার ইফেক্টটা। তো এখান থেকে ব্যাক করে আমি আমার টিকটক প্রোফাইলে চলে আসবো। চলে আসার পর এখানে দেখতেছি ইফেক্ট লোগো, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আসতে মোটামুটি 10 মিনিট সময় লাগবে ইফেক্টটা। তো এখান থেকে নিচে এগুলো ইফেক্ট আমার সবগুলো আমি তৈরি করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং এই।